থানা ঘেরাও করতে পারে, বিজেপি সব করতে পারে, কিন্তু ISF বা বিরোধী রাজনৈতিক দলগুলো কিছু করতে পারে না। এটা হলো বিজেপি আর তৃণমূলের সেটিং, এছাড়া আর অন্য কিছু নয়। আমি বলতে চাই, চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে এক জনসভার ডাক দেওয়া হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন, গত 21শে নির্বাচনে যে সেটিং এর রাজনীতি ছিল, এটা ছিল সেটিং এর লড়াই। এই লড়াইটা বিজেপি আর তৃণমূলের সেটিং, এছাড়া আর অন্য কিছু নয়। আমি বলতে চাই, যাদের কাঁধে চুলকানি হয়েছে, যাদের গায়ে চুলকানি হয়েছে, যাদের গায়ে চুলকানি হয়েছে, ISF এর মলম দামি না হলেও কিন্তু নামি মলম আছে, চুলকানি মিটিয়ে দেওয়ার, চুলকানি মিটিয়ে দেওয়ারই রাখে। এই। আচ্ছা, এনার একটু মাথার ডিস্টার্ব আছে মনে হয়, একটু সাইড করে দাও ভাই, সুন্দরভাবে সাইড করে দাও। এই। বন্ধু আমার, ISF meeting করবে, আগামী দিনে বাংলাকে পথ দেখাবে ISF। BJP meeting করতে পারে, বিজেপি মিটিং করতে পারে, কিন্তু ISF করতে পারে না। এবার সেটিংটা বুঝে নেন আপনারা।